আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে অনার্স ফার্স্ট ইয়ারে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সম্পূর্ণ বইয়ের তালিকা নিয়ে, যে এই অনার্স ফার্স্ট ইয়ারে আমাদের কি কি সাবজেক্ট পড়তে হয় সেইটা নিয়ে। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা বলে নিই যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যখন আমরা অনার্স করতে আসব তখন আমাদের ফেস করতে হয় তিন রকমের সাবজেক্ট। প্রথমেই কয় রকমের সাবজেক্ট? তিন রকমের। কি কি? মেজর, নন মেজর এবং আমাদের কম্পালসারি। এখন ধীরে ধীরে আলোচনা করি যে আমাদের মেজর সাবজেক্ট কোনগুলো, নন মেজর কোনগুলো, বা নন মেজর বলতে কি বোঝায়, কম্পালসারি বলতে আমরা কি বুঝি সে সম্পর্ক নিয়ে। চলো প্রথমেই আমরা বলে নিই মেজর সাবজেক্ট নিয়ে। মেজর বলতে আমরা কি বুঝি? মেজর বলতে সাধারণভাবে আমরা বুঝি যে যেটা আমরা পড়ছি, মানে আমাদের কেমিস্ট্রিতে পড়ার জন্য আমাদের যে সাবজেক্টগুলো লাগে, মেইন যে সাবজেক্ট, সেগুলোতে আমরা বলে থাকি যে মেজর, মানে যেটাতে তুমি অনার্স করবা সেটা হচ্ছে মেজর সাবজেক্ট। এই মেজর সাবজেক্টের মধ্যে আছে আমাদের অনার্স ফার্স্ট ইয়ারে ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ান। কি? Physical chemistry one, physical chemistry one. তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে fundamental of organic chemistry, organic chemistry. তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের fundamental of inorganic chemistry, fundamental inorganic chemistry. তারপরে আমাদের রয়েছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল আমাদের ইনঅর্গানিকের প্র্যাকটিক্যাল রয়েছে, অর্গানিকের প্র্যাকটিক্যাল রয়েছে, সব মিলিয়ে আমাদের একটা সাবজেক্ট আছে সেটা হচ্ছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। তাহলে একটা সাবজেক্টে লিখে ফেলি যে প্র্যাকটিক্যাল, কিন্তু প্র্যাকটিক্যাল মূলত আমাদের দুইটা হয়। প্র্যাকটিক্যাল কয়টা? প্র্যাকটিক্যাল দুইটা। তাহলে এইগুলো সব কিছু হচ্ছে আমাদের মেজর সাবজেক্টের মধ্যে পড়ে, যার মধ্যে আমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ান, এখানে মার্কস থাকে একশো মার্ক। এই একশো মার্ক কিভাবে আসে জানো? যে আমাদের তত্ত্বীয় সাবজেক্ট থেকে আসে আশি মার্ক, মানে যেটা আমাদের বোর্ড পরীক্ষাতে পড়তে হয় সেটা আশি মার্কের, আর বিশ মার্ক আসে আমাদের ইনকোর্সের মার্ক। এই যে আমাদের কলেজে উপস্থিতি বা কলেজে পরীক্ষা হয় যে মার্কটা পাবো সেটা হচ্ছে আমাদের বিশ মার্কের উপর থাকে। তাহলে এই সর্বমোট যেটা সেটা আমাদের একশো মার্কের পরীক্ষা হয় ফিজিক্যাল কেমিস্ট্রিতে। এখানে ক্রেডিট রয়েছে ফোর ক্রেডিট। তারপরে যেটা আছে অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রিতেও আমাদের এক্সাম হয় একশো মার্কের, এখানেও ক্রেডিট ফোর এবং এইটারও মার্ক বন্টন এইরকম আশি প্লাস বিশ। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ইনঅর্গানিক কেমিস্ট্রি। ইনঅর্গানিক কেমিস্ট্রিও আমাদের একশো মার্কের পরীক্ষা হয় এবং আমাদের আশি প্লাস বিশ, এইভাবে আমাদের মান বন্টন রয়েছে। তারপরে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল, যেটা আমাদের কোয়ালিটি ইনঅর্গানিক অ্যানালাইসিস, এটার উপর বেস করে পরীক্ষাটা হয়, এটা আমাদের পঞ্চাশ মার্কের। আরেকটা কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল রয়েছে যেটাও আমাদের inorganic preparation and elementary crystal chemistry, এখানেও আমাদের পঞ্চাশ মার্ক, মানে আমাদের প্র্যাকটিক্যাল সর্বোচ্চ থাকতে পারে একশো মার্কের। এগুলো এই তিনটাই হচ্ছে আমাদের মেজর সাবজেক্ট, মানে যেটা নিয়ে আমি অনার্স করতে আসছি সেই সাবজেক্টটা। তারপরে যেটা রয়েছে সেটা নন মেজর সাবজেক্ট। চলো নন মেজর সাবজেক্টের মধ্যে আমাদের কি কি পড়ে। Non major subject, non major, তাহলে নন মেজর বলতে কি বুঝি সেইটা আগে দেখে নিই। নন মেজর হচ্ছে এমন একটি বা দুইটি বিষয় যেগুলো তোমার মেজর না হলেও মেজরের সাথে সম্পর্কিত। এই যে নন মেজর সাবজেক্টগুলো, সেগুলো আমাদের মেজরের সাথে অনেকটাই সম্পর্কিত, যার মধ্যে রয়েছে আমাদের ম্যাথ ডিপার্টমেন্টের কিছু সাবজেক্ট বা ফিজিক্স ডিপার্টমেন্টের কিছু সাবজেক্ট, সেগুলো আমাদের মেজর সাবজেক্ট নয়, কিন্তু এগুলোর মধ্যে আমাদের মেজরের সাথে কিছু সম্পর্কিত, যেটাকে আমরা নন মেজর সাবজেক্ট বলে থাকছি। তাহলে এই সাবজেক্টগুলোর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে fundamental fundamental fundamentals of mathematics mathematics. তারপরে ম্যাথের মধ্যে আরও একটা সাবজেক্ট রয়েছে, এটা কিন্তু ম্যাথ ডিপার্টমেন্টের সাবজেক্ট মূলত, কিন্তু এটা আমরা নন মেজর সাবজেক্ট হিসাবে পড়ে থাকি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যালকুলাস ওয়ান। এগুলো হচ্ছে আমাদের ম্যাথ ডিপার্টমেন্টের। আবার ফিজিক্স ডিপার্টমেন্টেরও আমাদের সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে ফিজিক্স, ফিজিক্স ওয়ান এবং ফিজিক্স, ফিজিক্স টু। এই সাবজেক্টগুলো আমাদের মেজর না, কিন্তু এগুলো আমাদের পড়তে হয়। এই দুইটা সাবজেক্ট আসছে ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে, আর এই দুইটা আসছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে। এগুলো আমাদের নন মেজর সাবজেক্ট। এখন আরও একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে কম্পালসরি সাবজেক্ট। এই কম্পালসরি সাবজেক্ট বলতে আমরা কি বুঝি বলতো? Compulsory subject, compulsory subject subject এই কম্পালসরি সাবজেক্টের মধ্যে রয়েছে আমাদের, আগে আসি যে আমাদের কম্পালসরি সাবজেক্ট বলতে আমরা সাধারণভাবে কি বুঝি। কম্পালসরি সাবজেক্ট হচ্ছে এগুলো আমাদের সবাইকে পড়তে হয়, মানে সব বিভাগকেই পড়তে হয়। যেরকম আমাদের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি বা আরও যেগুলো ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টে এই সাবজেক্টগুলো পড়তে হয়, যেগুলোর মধ্যে রয়েছে history of Bangladesh, history of Bangladesh, Bangladesh। এই সাবজেক্টটা শুধুমাত্র আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ বা আমাদের জুলজি এইগুলো না, এগুলো আমাদের যে সকল ডিপার্টমেন্টের জন্য আমাদের এই সাবজেক্টটা পড়তে হয়। তারপরে আরও একটা রয়েছে, সেটা হচ্ছে আইসিটি, আইসিটি এই সাবজেক্টটাতে আমাদের মূলত মার্ক একশো মার্কের এক্সাম হয়। আমাদের তার মধ্যে তো ওই যে মার্ক বন্টন বলেই দিলাম যে আশি প্লাস বিশ। আর আইসিটি এই সাবজেক্টটাতে আমাদের এক্সাম হবে পঁচাত্তর মার্কের। আর আইসিটি আমাদের একটা ল্যাব আছে, এই ল্যাবে আমাদের মার্ক হচ্ছে পঁচিশ মার্ক। এখানে আমাদের ক্রেডিট ওয়ান, এখানে ক্রেডিট থ্রি এবং এখানে ক্রেডিট ফোর। এখন আসি আমাদের ফিজিক্স ওয়ান, ফিজিক্স টুতে মার্ক বন্টনের জন্য। ফিজিক্স ওয়ানে আমাদের মার্ক থাকে একশো মার্কের, যার মধ্যে আশি প্লাস বিশ মানে আশি মার্কের তত্ত্বীয় পরীক্ষা এবং বিশ মার্কের ইন কোর্স। আর আমাদের ফিজিক্স টুতে এক্সাম হয় পঞ্চাশ মার্কের। ক্যালকুলাস ওয়ানে আমাদের এক্সাম হবে পঞ্চাশ মার্কের এবং ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এখানে আমাদের এক্সাম হবে একশো মার্কের। তাহলে সর্বমোট যদি মার্ক হিসাব করি তাহলে দেখা যাবে টোটাল মার্কে আমাদের টোটাল টোটাল এক্সাম হয় নয়শো মার্কের এবং আমাদের ক্রেডিট হচ্ছে ছত্রিশ। আচ্ছা, এত কিছু লেখার দরকার নেই, কিন্তু টোটাল এক্সাম আমাদের অনার্স ফার্স্ট ইয়ারে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে এক্সাম হয় নয়শো মার্কের, সর্বমোট মার্ক হচ্ছে নয়শো। এটাই ছিল ন্যাশনাল ইউনিভার্সিটি এর কেমিস্ট্রি অনার্স ফার্স্ট ইয়ারের পূর্ণাঙ্গ একটা বুক লিস্ট। এই তালিকাটি মূলত আমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম।